শ্রীমঙ্গলে শুরু হয়েছে নৃগোষ্ঠীর বৈচিত্র্যময় সংস্কৃতি আর ঐতিহ্যের অনবদ্য আয়োজন হারমোনি ফেস্টিভ্যাল। শুক্রবার, 5 জানুয়ারি, বিকেল 5:30টায় শ্রীমঙ্গলের কাকিয়াছড়া মাঠে এই উৎসবের উদ্বোধন করেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়া। বাংলাদেশ ট্যুরিজম বোর্ড ও শ্রীমঙ্গল উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই উৎসবে প্রদর্শিত হচ্ছে 26টি নৃগোষ্ঠীর বৈচিত্র্যময় সংস্কৃতি ও পণ্য। উৎসবের বিশেষ আকর্ষণ চার-পাঁচটি মনোমুগ্ধকর পরিবেশনা, যা 1-2 জানুয়ারি পর্যন্ত দর্শনার্থীদের মাতিয়ে রাখবে। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মুহাম্মদ জাবের। স্বাগত বক্তব্য দেন মৌলভীবাজার জেলা প্রশাসক মো. ইসরাইল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব মিজ নাসরিন জাহান, সিলেট বিভাগীয় কমিশনার খান মো. রেজাউর নবী এবং মৌলভীবাজার অতিরিক্ত পুলিশ সুপার সুদর্শন রায়।
এখানে এসে অনেক ভালো লাগতেছে আমার, কারণ এখানে এসে আমি দেখতে পাচ্ছি অনেক জাতি জনগোষ্ঠীর যে জীবনধারা আজকে এখানে লাইভ তুলে ধরা হয়েছে।
আয়োজন আসলে খুবই ভালো একটা আয়োজন, কিন্তু যদি মাঝে মধ্যে সরকারিভাবে যদি এরকম আয়োজন করা হয়, তাহলে আমাদের জন্য খুবই ভালো। আর এই আয়োজনের ফলে আমাদের হারিয়ে যাওয়া সংস্কৃতিকে আমরা তুলে ধরতে পারছি এবং আমাদের সংস্কৃতিকে তুলে ধরার জন্য আমরা এরা প্র্যাকটিস করতে পারছি।
উৎসবের মূল আকর্ষণগুলোর মধ্যে রয়েছে নৃগোষ্ঠীর ঐতিহ্যবাহী পণ্য ও খাদ্যের প্রদর্শনী এবং বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা। এই আয়োজন দেশি বিদেশি পর্যটকদের কাছে মৌলভীবাজারের অনন্য সংস্কৃতি তুলে ধরতে একটি অনবদ্য প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। এই হারমোনি ফেস্টিভ্যাল কেবল একটি উৎসব নয়, এটি সংস্কৃতির মিলনমেলা, যেখানে বৈচিত্র্যই প্রধান ঐতিহ্য।